বন্ধুরা, আপনারা কি জানেন শ্রীকৃষ্ণের কোন কোন চিহ্ন আপনাদের শরীরে থাকলে আপনার ভাগ্য ঘুরে যেতে পারে? আপনার শরীরে কি শ্রীকৃষ্ণের দেওয়া এই চিহ্নটি আছে? তা আজকের ভিডিওর মাধ্যমে জেনে নিন। আর কি কি সেই চিহ্ন আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চলেছি, অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওগুলো অবশ্যই আপনাদের ভালো লাগছে, আপনাদের কমেন্ট পড়ে আমি বুঝতে পারছি। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভিডিওটিতে একটা লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটা যারা নতুন শ্রোতা বন্ধু আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রাচীনকাল থেকে আমরা অনেকেই শুনে আছি যে ঈশ্বরের এই চিহ্ন মানুষের শরীরে যদি থাকে সেই মানুষ কিন্তু খুব ভাগ্যবান হয়। যেমন দেখবেন মানুষের হাতের মধ্যে তার জন্মচিহ্ন নানা মানুষের হাতে নানা রকম থাকে, আর সেই চিহ্নগুলো কিন্তু ঈশ্বর প্রদত্ত হয়। মানুষ সেই চিহ্নগুলো মায়ের পেট গর্ভ থেকে বেরোনোর সময়তেই সেই চিহ্ন সমেতই বেরিয়ে আসে। সেই সকল ব্যক্তিদের জীবন একদম অসাধারণ হয়ে ওঠে। তাদের জীবনে যেমন চিন্তার অভাব থাকে না, তেমনি তাদের ভাগ্যে কোনো কখনো বিপদ আসলেও সেই বিপদও তারা ঝট করে বদলে সুখ করে নিতে পারে। আপনারা অনেকেই জানেন না যে মানুষের শরীরে এমন কিছু শ্রীকৃষ্ণের দেওয়া চিহ্ন আছে যেগুলো আমাদের নিজেদের ভাগ্যকে নির্ধারণ করতে পারে। যেসব ভাগ্যবান ব্যক্তি এই চিহ্নগুলোর অধিকারী হয় তাদের ভাগ্য যে এমনভাবে পরিবর্তন হতে পারে তারা নিজেরা বুঝতে পারে না। একটা ছোট্ট গল্পের মাধ্যমে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আপনারা মনে মনে ভাবছেন যে কিভাবে সেই চিহ্নগুলো মানুষের শরীরে গভীরভাবে প্রভাব ফেলবে বা মানুষের জীবনে প্রভাব ফেলবে। একটা ছোট গল্পের সাহায্যে সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। গল্পটি মন দিয়ে শুনুন, হয়তো আপনারা নিজেদের হাতে পায়ে দেখুন এই চিহ্নগুলো আপনাদের মধ্যে আছে নাকি। গ্রামের নাম ছিল গোবিন্দপুর, আর সেই গ্রামে বাস করত রাজা আর সৌমি। তাদের মধ্যে ছিল এক ছোট্ট অনেক দিনের ইচ্ছা, তাদের ইচ্ছা ছিল যে তাদের একটা কন্যা সন্তান হোক। পরবর্তী সময় তাদের মনের আশা পূরণ করে তাদের কোল আলো করে আসলো একটা ছোট্ট সন্তান, সে ছিল কন্যা সন্তান। তারা তার নাম রাখলো রামিয়া। রামিয়া ছিল যেন ঈশ্বরের আশীর্বাদ তাদের কাছে। তার স্ত্রী সৌমি খুবই খুশি হয়েছিল তার এই ছোট্ট কন্যা সন্তানকে দেখে। তবে তার মনে আর একটা দিকে দুঃখ ছিল যে তারা এত গরিব পরিবারে জন্ম, সেই কন্যা সন্তানের লালন পালন তার কীভাবে করবে। ভবিষ্যৎ নিয়েও তারা ভীষণ উদ্বিগ্ন ছিল, কেননা রাজা তো তেমন কাজ করতে পারতো না, আর যেটুকু তারা মিডিল ক্লাস পরিবার থেকে যেটুকু সঞ্চয় করতো তা তাদের নিজেদের ঘর পরিবার সংসারেই চলে যেত। কিন্তু যাই হোক, একদিন তাদের মনে হলো যে তারা যে নতুন সন্তানকে নিয়ে তাদের বাড়ির সামনেই যে মন্দির আছে সেখানে গুরুজি দর্শন করতে যাবেন। গুরুজির কাছে তারা সন্তানটিকে নিয়ে গেল। সেই সময় গুরুজি ধ্যান করছিলেন। তারা কিছুক্ষণ গুরুজিকে প্রণাম করে সেখানে বসলো মন্দিরে। তারপর গুরুজি আস্তে আস্তে চোখ খুলে রাজা সৌমির কোলে থাকা ফুটফুটে সেই কন্যা সন্তানটির দিকে তাকালো। বললেন তিনি, তোমার এই সন্তানের জন্ম তোমাদের জীবনের নতুন এক অধ্যায়। শিশুরা হলো নিজেরাই ঈশ্বরের রূপ, তাদের তো আশীর্বাদের প্রয়োজন নেই।
তাহলেও তোমরা যখন বলছো তোমার কন্যা সন্তানকে আমি মন প্রাণ ভরে আশীর্বাদ করছি। শিশুটিকে যখন স্বামীজি আশীর্বাদ করতে গেলেন তখন তিনি গভীরভাবে লক্ষ্য করলেন যে ছোট্ট মেয়ে রামিয়ার ডান কাঁধের উপরে একটা কী যেন চিহ্ন। এটা ছিল তার জন্ম চিহ্ন। দাগটি দেখতে ছিল অনেকটা শঙ্খের মতো। স্বামীজি তো এই চিহ্নটি দেখে অবাক হয়ে গেলেন। তিনি কিছুক্ষণ চুপ করে রইলেন, তার চোখে মুখে বিস্ময়ের ভাব। রাজা তো আর সৌমি দুজনে মিলে তো স্বামীজির চোখ মুখ দেখে খুব অবাক হয়ে গেল। তারা ভয়ও পেয়ে গেল কিছু। তারা জিজ্ঞেস করলো, স্বামীজি রামিয়াকে দেখে আপনার এরকম কেন হচ্ছে, আপনি এইভাবে কেন তাকিয়ে আছেন, কিছু কি হয়েছে? গুরুজি তখন গভীর শ্বাস নিয়ে ধীরে ধীরে বলতে শুরু করলেন, তোমার কন্যাটি হচ্ছে অতি ভাগ্যবতী। তোমার কন্যা সন্তানের হাতে যে চিহ্নটি আছে শঙ্খের, সেটি জন্মদাগটা শুধু জন্মদাগই না, এটা শ্রীকৃষ্ণের আশীর্বাদও তোমরা বলতে পারো। এছাড়াও গুরুজি রাজা সৌমিকে বললেন, শ্রীকৃষ্ণের পুরাণ মতে শ্রীকৃষ্ণের পায়ের তলায় অর্ধচন্দ্র এবং শঙ্খের চিহ্ন থাকে। এই চিহ্নগুলো হলো ঈশ্বরের বিশেষ অনুগ্রহের প্রতীক। আর অর্ধচন্দ্র চিহ্ন মানে জীবনের সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে সামনের দিকে এগিয়ে চলতে পারবে সেই ব্যক্তি যার হাতে এই অর্ধচন্দ্র চিহ্নটা থাকবে। আর যাদের হাতে এই শঙ্খ চিহ্নটা থাকবে, এটি ভগবান শ্রীকৃষ্ণ ও বিষ্ণুর রক্ষা, সমৃদ্ধি ওর প্রতীক। যে ব্যক্তির হাতে এই চিহ্নটি থাকবে তার আত্মবিশ্বাস বেড়ে ওঠে। সর্বদা শ্রীকৃষ্ণ তাকে বিপদ আপদ থেকে রক্ষা করেন। এটা বলা যেতে পারে শ্রীকৃষ্ণের এক প্রকার রক্ষা কবচও বলা যায়। এছাড়া তোমার মেয়ের কপালে কিন্তু অনেক সাফল্য আসতে চলেছে, তোমাদের আর চিন্তার কোনো কারণ নেই। এই মেয়েই তোমাদের ভাগ্য বদলে দেবে। রাজা সৌমিতা খুব খুশি হলো। তারা গুরুজিকে প্রণাম করে বলল, তাহলে আমাদের মেয়ে ঈশ্বর ধন্য, তাই বাবা আমাদের আর কোনো চিন্তা নেই। এই মেয়েকেই আমরা কষ্ট সৃষ্টে মানুষ করব। একদিন এই মেয়েই আমাদের ভাগ্য বদলে দেবে। তারা এরপরে বাড়ি ফিরে এলো। এছাড়া স্বামীজি তখন আরও যারা সেখানে শিষ্য ছিল তাদেরকে এই গল্পগুলো শোনাচ্ছেন, তাদেরকে এই শঙ্খ চিহ্ন এবং অর্ধচন্দ্রাকার চিহ্নের তাৎপর্য বোঝাচ্ছিলেন। অর্ধচন্দ্র এবং শঙ্খ এই চিহ্ন যাদের শরীরে থাকে তাদের আধ্যাত্মিকতার পথ, সাফল্য এইসব পথ তাদেরকে এগিয়ে নিয়েছে। তারা বিপদ আপদে পড়লেও স্বয়ং শ্রীকৃষ্ণ তাদেরকে সাহায্য করে সেই বিপদ থেকে বেরিয়ে আসে। মানুষের জীবন তো সেখানে বিপদ, সুখ, দুঃখ এগুলো তো আসবেই, কিন্তু তার মধ্যে থেকেও কিছু না হলেও তারা বিপদটা কাটিয়ে উঠতে পারে। শ্রীকৃষ্ণের পায়ের তলায় অর্ধচন্দ্রের চিহ্ন ছিল। বহু পুরাণে এই কথা জানা গিয়েছে। এই অর্ধচন্দ্র চিহ্নের অর্থ গভীর রহস্যময়। স্বয়ং বাসুদেব শ্রীকৃষ্ণ তো জীবনে অনেক অনেক রহস্য তার মধ্যে লুকিয়ে আছে। পায়ের তলায় এই অর্ধচন্দ্র চিহ্ন সবসময় বার্তা দেয় যে জীবনে কখনো সবসময় একভাবে চলে না, জীবনটা পরিবর্তনশীল, পরিবর্তনই জীবনের চিরন্তন সত্য। যেমন পূর্ণিমার চাঁদ গোলাকার থেকে ধীরে ধীরে অমাবস্যা এসে ক্ষীয়ময় হয়ে অর্ধাচন্দ্রাকারে নিমজ্জিত হয়। জীবনের সুখ, আনন্দ, দুঃখ, বেদনা এগুলো চক্রাকারেই চলে। যাদের জীবনে যতই বাধা বিপত্তি আসুক না কেন, যাদের জীবনে চিহ্নটি আছে তারা সব বাধা বিপত্তি ত্যাগ করে নতুনভাবে জীবনকে চক্রাকারে গোল নতুন গতিতে শুরু করতে পারে। অর্ধচন্দ্র চিহ্ন শুধু শ্রীকৃষ্ণের পায়ের তলায় নয়, মহাদেবের মাথার উপরেও থাকে।
মানে হলো শিবের শক্তির সামনে সময় কিন্তু ক্ষুদ্র। আর মহাকালের চিহ্ন মানেই হচ্ছে ওই অর্ধচন্দ্রাকৃতি চিহ্নটি। ভগবান শ্রীকৃষ্ণের পায়ের তলায় এছাড়া চিহ্ন ছিল শঙ্খের চিহ্ন। আর সেই চিহ্নের মানে হলো ভগবান বিষ্ণু কিন্তু নিজে শঙ্খ শক্তিকে গ্রহণ করেন। শঙ্খ একটা অস্ত্র হিসেবে তার কাছে ব্যবহৃত হয়, রক্ষার প্রতীক হিসেবেও গণ্য করা হয়। শঙ্খ খুবই শুভ হয়। আমরা প্রতিদিন সন্ধ্যাবেলায় শাঁখ বাজাই, ঘরে সন্ধ্যা দিই। শঙ্খ কিন্তু আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। এই শাঁখ বাজানোর কি কারণ জানার জন্য অবশ্যই কমেন্টে লিখে জানান যে আমরা সন্ধ্যেবেলা কেন শাঁখ বাজাই। যদি কারোর জানার ইচ্ছা হয় অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। শঙ্খের শব্দ আমাদের বাড়ির সমস্ত নেতিবাচক শক্তিকে দূর করে দেয়, পরিবেশকে শুদ্ধ করে এবং পবিত্রতা এবং সৌভাগ্য বয়ে নিয়ে আসে। আর যাদের শরীরে বা হাতে পায়ে কোনো জায়গায় শঙ্খের চিহ্ন থাকে তাদের জীবনে সৌভাগ্য তো আসতেই থাকে। তাদের জীবন দেখবেন আপনারা হয়তো লক্ষ্য করবেন যাদের যাদের হাতে এরকম চিহ্ন আছে, প্রথমে হয়তো দুঃখ কষ্টের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, কিন্তু পরবর্তী সময়ে আপনার জীবনে এত সৌভাগ্য এসেছেন আপনি নিজেই হয়তো অবাক হয়ে যাচ্ছেন যে এটা কীভাবে সম্ভব হলো। কথিত আছে যে শঙ্খের শব্দ আমাদের মস্তিষ্কের চেতনাকে উদ্বুদ্ধ করে, ধ্যান সাধনার সময় মনকে একাগ্র করে। বন্ধুরা, ভিডিওটা দেখে আপনারা হয়তো বুঝতেই পেরেছেন যে আমি অর্ধচন্দ্রাকৃতি চিহ্ন এবং শঙ্খের চিহ্নের কথা বলছি, যা শ্রীকৃষ্ণের পায়ের তলায় থাকে। আর এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ চিহ্ন। আপনাদের জন্মের বাচ্চা যা বাড়িতে থাকলে তাদের হাতে পায়ে যেখানে হোক দেখুন এই চিহ্ন দুটো যদি থাকে তাহলে তাদের কিন্তু সৌভাগ্য তাদের কপালে থাকবেই থাকবে, সাফল্য তাদের কাছে এসে নত হবে। তো আশা করবো ভিডিওটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হয়েছে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তার সাথে সাথে নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অন করে দিন, যাতে এরকম নতুন ভিডিও আপনাদের সাথে চটজলদি আমি শেয়ার করতে পারি।